এটা কি হিট আসবে?
যে খাদ্যটা প্রোডাক্ট মাখো।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলা সদরের চুরিপট্টি নামক স্থানে। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ছাগলের খামার। এখানে মূলত কিছু ক্রস এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল রয়েছে। তো এই ছাগলগুলো কিভাবে লালন পালন করছেন, অসুখ বালাই হলে কি কি ওষুধ প্রয়োগ করছেন, এবং আমরা দেখছি যে বিভিন্ন ধরনের দানাদার খাইয়ে এবং গাছের পাতা খাইয়ে ছাগল লালন পালন করছেন। আশেপাশে যেহেতু দিনাজপুর একটা শহর, শহরের মধ্যেই খামার, সেক্ষেত্রে ঘাস না থাকার কারণে এই যে ছাগল লালন পালন করছেন এখানে খরচ কীরকম হচ্ছে, আয় ব্যয়টাও একটু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন একজন তরুণ উদ্যোক্তা তন্ময় দা। দাদা, নীল বাংলা কৃষির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন।
জি, আপনাকে অনেক শুভেচ্ছা।
আচ্ছা দাদা, কতদিন থেকে ছাগলের খামারটা করতেছেন?
আমি প্রায় ১ বছর হচ্ছে।
এক বছর।
জি।
আচ্ছা, আপনি মূলত করেন কি?
আমি মূলত পড়ালেখা করি, পাশাপাশি কিছু করার চেষ্টা করতেছি।
পড়ালেখা করেন, পড়ালেখার পাশাপাশি খামারটা করতেছেন।
জি, জি, জি।
আচ্ছা, আমরা আপনাকে দেখলাম শুরুতেই আপনি দানাদারটা মিক্সড করতেছিলেন।
জি, জি, জি।
আসলে এই যে ছাগলকে যে আপনি দানাদারটা খাওয়াচ্ছেন, কি কি দিয়ে দানাদারটা তৈরি করলেন?
জি। দানাদারটা আসলে খড় কাটা আর বুটের খোসা ছিল, আর হচ্ছে কি বলে চক্কর, যেটা গমের খোসা বলা হয়।
গমের ভুসি আর খড় কাটা
জি, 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 গমের ভুসি এই আর খড় কাটা। আর এগুলাকে একটু মানে খড়ের আসলে গন্ধ থাকে, তো ওই গন্ধটা অনেক ছাগল মানে সহজে খাইতে চায় না, তো ওটার কারণে ওটার সাথে একটু খোল মিশায় দিলে, পানি দিয়ে একটু ভিজায়, আর চিটাগুড় দিলে একটু সেন্ট বের হয়, তো ওটাতে আরো আগ্রহী হয়ে তারা খায়, বেশি বেশি খাইতে পছন্দ করে, তো এই কারণেই।
বেশি করে খায়।
আর পানি নর্মাল পানিও থাকে, পাশাপাশি পানি খাওয়ানোর সময় চিটাগুড় একটু মিশায় দিলে ওই সেন্টটা একটু পানিটা বেশি খায়। এইভাবেই আসলে খাওয়ানো হয়।
দানাদারটা কয় বেলা খাওয়াচ্ছেন?
দুই বেলা।
দুই বেলা।
সকালবেলা একটু পাতা খায়, মানে এক দুই আটি যার যার পাতার সাথে, পাতা শেষ হয়ে গেলেই পরের দানাদারটা খাওয়ায়, তখন 12টা 1টা 1:30 পর্যন্ত রেস্ট নেয়, এরপর 3টা 4টার দিকে আরেকবার দিই, ওটা দিয়ে একটু পাতা বেঁধে দিই, ওই খাওয়া দিয়েই হয়ে যায় আর কি।
আচ্ছা, এটা তো আপনার একটা শহরের মধ্যে, দিনাজপুর শহরের মধ্যে আপনাদের তো এখানে ঘাসের কোনো ব্যবস্থা নাই।
জি, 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 একদম শহরের মধ্যে। জি। না,
আর সেক্ষেত্রে কি শুধু পাতা দানাদারের উপরেই লালন পালন করতেছেন ছাগল?
আপাতত এইভাবেই চললো ১ বছর। তো মাঝে মাঝে আমি চেষ্টা করি ঘাস কিনে খাওয়ানোর, তো যাতে মানে বাচ্চার কোনো প্রবলেম না হয়, বা দুধেরও ঘাস ঘাস যত বেশি খায়, যখন মানে বাচ্চা গর্ভবতীকালীন পরের সময়টা এদের মানে দুধের চাহিদার জন্য একটু ঘাস কিনে খাওয়াইতে হয়।
মানে ঘাসটা, কাঁচা ঘাসটা খাওয়াইলে দুধটা বেশি হয়।
কাঁচা ঘাসটা দুধটা বেশি পাওয়া যায় এই কারণে।
আচ্ছা, আমি আপনার ঘরে যেয়ে দেখলাম আপনি চৌকি কিনে নিয়ে আসছেন।
জি, জি।
চৌকি কিনে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে তারপরে ছাগল লালন পালন করতেছেন।
জি, জি। জি, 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 জি।
এটা দেওয়ার কারণটা আসলে একটু বলবেন।
আসলে নিচে থাকলে অনেক সময় ঠান্ডা লাগে ছাগলের, ঠান্ডাজনিত রোগ, আর ওদের একটুতেই মনে করেন একটু ঠান্ডা আবহাওয়া চেঞ্জ হলে এদের সর্দি লাগে, কাশ হয়। তো এই কারণে আসলে উপরে থাকলে তারা একটু সেফে থাকে আর ঠান্ডা বাতাস মানে অ্যাভয়েড করার জন্য, মাটির ঠান্ডাটা যাতে না লাগে।
মানে মূলত বলতেছেন যে আপনার যদি চকির উপরে থাকে তাইলে ঠান্ডাটা না লাগার কারণে রোগবালাই কম হবে, আর আপনার এমনি তো পাকা দিয়ে ঘেরা আছে যাতে বাতাস না যায়।
জি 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 কম হয়। জি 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 জি।
আচ্ছা, এখানে কয় জাতের ছাগল আছে?
আপাতত তিন জাতের ছাগল আছে, একটা দেশি ব্ল্যাক বেঙ্গল, আর একটা যমুনাপাড়ি অরিজিনাল আছে, আর ওই অরিজিনালের ক্রস আছে। তো তাদের থেকে আমি এক বছরে একটা করে, প্রথমবার একটা করে বাচ্চা পাইছি।
সবগুলোরই একটা করে বাচ্চা পেয়েছেন।
জি জি।
আচ্ছা, এর মধ্যে কোনটার বাচ্চার প্রোডাকশন বেশি দেখতেছেন?
বাচ্চা ব্ল্যাক বেঙ্গলের ভালো, এদের একটু মানে ইমিউনিটি ভালো শরীরের, অল্প রোগ বালাইও কম, আর মানে বাচ্চাও সুস্থ সবল হয় অল্প বয়স থেকে।
মানে রোগ বালাইটা কম হয়।
আর ক্রসগুলারও ভালো, কিন্তু এদের মানে ব্রিডিং এর উপরে ডিপেন্ড করে যে আসলে বাচ্চা কেমন হবে। এখন দেশি দিয়ে ব্রিড করাইলে বাচ্চা সেরকম একটা হয় না, আর হাইটও বাড়ে না। আর দেখা যাচ্ছে ভালো জাতের যদি উন্নত জাতের পাঠা দিয়ে ব্রিডিং করানো যায় তখন একটু ভালো বাচ্চা আশা করা যায়।
আচ্ছা, একটা বিষয় আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম কম পাওয়া যায় আর ক্রসটা বা অরিজিনাল জাতের ছাগলের দাম বেশি পাওয়া যায়।
জি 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 জি।
সেক্ষেত্রে অরিজিনালটা না নিয়ে এসে আপনারা এই ক্রস আর ব্ল্যাক বেঙ্গল করতেছেন কেন?
অরিজিনালটা দেখা যাচ্ছে যে মানে বাজেটের বাইরে, তাদের যেরকম খাওয়া দাওয়া আর সবাই বুঝতে পারে না। একটা মিডল মিডল ফ্যামিলির ছেলে হিসেবে মানে তাদের এমনও ছাগল আছে যাদের ফ্যান ছাড়া তারা গরুর মতো ট্রিটমেন্ট চায়, ফ্যান ছাড়া তাদের অসুখ ঘামে যায়, মানে অনেক সমস্যা। তো এই কারণে এত টাকা একটা ছাগলের পিছনে খরচ করে, তারপরে মানে আরো যদি অসুখ বিসুখ হইছে তো ও একদম জীবন বের করে ফেলবে, মানে এটা সম্ভব না একটা।
মানে আপনি যেহেতু শুরু করছেন, মানে শুরুটা আপনি ক্রস দিয়ে একটু ট্রাই করতেছেন, যদি এইটাতে ভালো প্রফিট পান সেক্ষেত্রে একটু অগ্রসর হবেন আর কি।
জি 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 জি। প্রফিট পাই তাহলে আমি ওইদিকে একটা দুইটার চিন্তা করব। জি
আচ্ছা, ছাগলগুলো এক বছর থেকে লালন পালন করতেছেন, এর মধ্যে এদের পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয় আনুমানিক?
জি। 250 টাকা, এটা হচ্ছে একটা গড় হিসাবে 250 টাকা।
250 টাকা। বর্তমানে ছোট বড় মিলে কয়টা ছাগল আছে?
আমার 13টা ছাগল আছে।
13টা।
জি।
250 টাকায় কি হয়ে যায়
হয়ে যায় বলতে 250 টাকা এটা শুধু দানাদারের হিসাবটা, আর পাতা যেগুলো হয় এগুলো এক্সট্রা।
দানাদার?
পাতা দেখা যাচ্ছে 100, 350, 400 টাকার মতো খরচ হয় আমার।
350-400 টাকার মধ্যে আপনি এই 13-14টা ছাগল লালন পালন করতেছেন।
ছাগল পালন করতেছি।
আচ্ছা, আপনি তো স্টুডেন্ট মানুষ, আসলেই কি ছাগলে প্রফিট করা যায়?
প্রফিট করা এখন নিজের কাছে। কেউ যদি দেখা যাচ্ছে আমি দুটা ছাগল ফার্স্টে কিনছিলাম, তো দেখি যে মরে না বাঁচে, এই চিন্তা করে তো দুটা থেকে দেখি যে তারা গাভীন হয়েছে, তারপর একটা করে বাচ্চাও দিছে। তো তারপরে ভাবলাম যে আরো কয়েকটা কিনে দেখি যে পুষতে পারি কিনা। তো এই চিন্তা করে শুরু করছি। তো আলহামদুলিল্লাহ সবগুলারই বাচ্চা হয়েছে, সবগুলাই এখনও প্রেগনেন্ট আছে। একটা করে যারা বাচ্চা দেওয়ার দিছে, আর যেগুলা হয়নি ওগুলা রানিং প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তাইলে শুরুতে কয়টা দিয়ে শুরু করছিলেন?
শুরুতে আমি দুইটা দিয়ে শুরু করছিলাম যে শুধু দেখার জন্য যে তাদের কি অবস্থা হচ্ছে, যে আমি টিকাইতে পারতেছি কিনা। তো টিকছে সে গাভীন হয়েছে, ওই যে বাচ্চাও দিছে, ওইটার বয়স 1 বছর।
ও, মানে শুরুতে দুইটা দিয়ে শুরু করছিলেন, বর্তমানে 13টা আছে।
13টা, মানে আস্তে আস্তে আমি বাড়াইছি।
ও
আর ওদের যারা শুরুতে যে দুটা ছিল ওই দুটা দুটা মানে একটা করে দুটা বাচ্চা দিছে প্রথম অবস্থায়।
আচ্ছা, তাহলে একটা বিষয় বলা যায় যে এই যে বাচ্চাগুলা কি আপনার একটা করেই বাচ্চা দিচ্ছে না দুইটা করে দিচ্ছে?
মানে তারা একদম প্রথম জীবনে প্রথমবার বাচ্চা দিছে, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে, তো ফার্স্ট প্রেগনেন্টে একটা একটা করেই দিছে।
মানে ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে এগুলি।
আর আরেকটা ছাগল ছিল, ও ফার্স্ট প্রেগনেন্টে দুটা বাচ্চাই দিছিল। কিছু ছাগল আছে যারা একটা করেই বাচ্চা দেয় বেশিরভাগই, আর প্রথম প্রেগনেন্টে দুটা বাচ্চা খুব কম ছাগলই দেয়। তার মধ্যে ওই যে ওই ছাগলটা ছিল আমার প্রথমবারেই দুটা বাচ্চা দিছিল, ওই যে হলুদটার ক্রস, যমুনাপাড়ির ক্রস, যে ও প্রথমবারেই দুটা দিছিল।
ওইটাকে যমুনাপাড়ির ক্রস, যমুনাপাড়ির ক্রস, এটা দুইটা
আবার এই যে দেশি ছাগলটা, ও প্রথমবার দুটা দিছে। আবার আরেকটা ক্রস দেশির, একটা দেশি ছাগলের ক্রস ছিল, যেমন এই যে এটা, এ প্রথমবারে একটা বাচ্চা দিছে, এই যে এই হলুদ ছাগলটা, ওর বাচ্চা হলো এইটা।
একটা।
হ্যাঁ,
আচ্ছা, প্রাথমিকভাবে এই ছাগলগুলোর রোগ বালাই দেখতেছেন কিনা?
প্রাথমিকভাবে আসলে আমার এখানে ছাগল কেনার পর সেরকম কোনো বড় ধরনের রোগ হয়নি যে মারা যাচ্ছে ছাগল বা শুয়ে পড়ছে আর উঠতেছে না, সেরকম না। হালকা পাতলা ঠান্ডা লাগছিল, নাক দিয়ে সর্দি বেরোচ্ছিল, কাশ হচ্ছিল, তো তখন একটু তেল গরম করে নাকে মুখে শিঙে লাগাই দিছি, ওটাতেই ঠিক হয়ে গেছে।
কি তেল? সরিষার তেল।
সরিষার তেল, আর কিছু ঠিক হয়ে গেছে।
এইটা দেওয়ার কারণেই ঠিক হয়ে গেছে,
ছাগল যেন কোনোভাবেই ঠান্ডা বাতাস যেন তার গায়ে না লাগে। দেখা যাচ্ছে যে সে বুঝতে পারতেছে না যে কেন এরকম হচ্ছে, খালি নাক দিয়ে ইয়াই পড়তেছে, তার যে ঘরে বাতাস লাগতেছে সেটা বুঝতেছে না। এই কারণে অনেক ছাগলের অনেক ধরনের সমস্যা হয়, রোগ বালাই হয়ে থাকে।
রোগ বালাই হয়। আচ্ছা, আপনি এগুলির প্রিপেয়ার করছেন কিনা?
পিপিআর হ্যাঁ, সবগুলাই ভ্যাকসিন করা। আর ভ্যাকসিন করাই যেগুলো আমি গ্রাম থেকে আনছিলাম এই দেশিগুলা, এগুলার আপাতত কিছু হয়নি, কারণ গাভীন আছে ছাগলগুলা।
এই জন্য প্রিপেয়ারটা করেন নাই, মানে এই ক্রসগুলো আপনার প্রিপেয়ার করা আছে।
এরপরে এগুলার কিছু করি নাই, মানে আপাতত সব ক্রসগুলো আমার সবগুলা যেগুলা জন্ম নিছে, এই যে আমার বাড়িতে এগুলা বাচ্চা, এগুলা বাচ্চাও সবগুলো সম্পূর্ণ সুস্থ।
যেহেতু দীর্ঘ এক বছর থেকে খামারটা করতেছেন, হ্যাঁ, তো কি বুঝতেছেন আয় ব্যয় কি এখানে করা সম্ভব?
জি জি জি। আয় ব্যয় করা সম্ভব, কিন্তু ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে,
শুরুতে একটু খরচ হবে। সে যদি চিন্তা করে যে আমি এমন ছাগল নিব যে কোনো দিনের আগে বাচ্চাই দেয়নি, ওখান থেকে আমি শুরু করে দেখি কত দূর হয়, তাহলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর যদি কেউ প্রফেশনালি চিন্তা করে তাহলে তাকে মানে দ্বিতীয় বিয়ান ছাগলটা ক্রয় করলে সে ভালো বাচ্চা পাবে, বাস বাচ্চাই পাবে ও, আর ওই ছাগলটা দিয়ে সেরকম কোনো প্রফিট করতে পারবে না বাচ্চা ছাড়া।
মানে দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানের ছাগলটা ক্রয় করতে হবে। হ্যাঁ, মানে মানে তাইলে মানে স্টার্টেই একটু প্রফিট করা যাবে, এক বছর গেলেই প্রফিট করা যাবে।
জি, প্রফিট করা যাবে, কিন্তু ওই শুরুর একটু খরচটা একটু সামলায় নিতে হবে।
আচ্ছা, আপনার এখন কি অবস্থা?
আমার এখন আয় ব্যয় হিসাব করলে সমান সমান।
সমান সমান
এখন আমি মানে যদি আমি এখান থেকে ছাড়ে চলে যাই বা সবকিছু বেচে দেই, তাইলে দেখা যাবে যে বেশি লাভ হয়নি, আমার খরচ বাদ দিয়ে সমান সমানই থাকবে। যে আর যদি আমি আরও 2টা বছর ধৈর্য ধরি তখন আমার একটা হিসাব বেরোবে, সম্ভব আছে।
এখানে প্রফিট করার সম্ভাবনা থাকবে, যেহেতু আপনি দুইটা দিয়ে শুরু করছিলেন, এখন 13টা।
হ্যাঁ, আর এগুলো যেহেতু প্রাণী, তো এগুলার ধৈর্যই এগুলার মেন, সময় এদের ব্যাপার।
আচ্ছা, আপনি তো স্টুডেন্ট মানুষ, আপনি যেহেতু একটা খামার করতেছেন পড়ালেখার পাশাপাশি, নতুন করে যদি কেউ একটা খামার করতে চায় আপনার মতন, কিভাবে শুরু করলে ভালো হবে আপনার, মানে আপনার এত এই এক বছরের এক্সপিরিয়েন্সে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আমি বলবো সে আগে একটা ভালো যেটাই তার হাটে বা কোথাও পছন্দ হয় একটা ছাগল কিনে আপাতত শুরু করা উচিত, যে দেখা উচিত যে তার সে বুঝতে পারতেছে কিনা যে তার কি চাহিদা, সে খাইতে কতটুকু দিতে পারতেছে, এগুলাই আসলে হিসাব করলে সে বুঝতে পারবে যে আমি আরো কয়টা ছাগল কিনতে পারবো। তো ওই চিন্তা করেই আসলে আগানো উচিত।
মানে শুরুতে আপনি বলতেছেন যে দুই একটা ছাগল নিয়ে পরীক্ষামূলক একটু লালন পালন করার জন্য।
হ্যাঁ, পরীক্ষামূলক আগে করা উচিত 1 মাস 2 মাস।
আচ্ছা, আপনি যুব উন্নয়ন বা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, এইখান থেকে ট্রেনিং করছেন কিনা?
জি জি জি। এইখান থেকে আমি ট্রেনিং করিনি, তবে আমার কথাবার্তা চলতেছে। তো তাদের মানে তারা বলছে আমাকে যথেষ্ট সহযোগিতা করবে। আর আমাদের প্রাণী সম্পদ এক ম্যাডাম আছে, তো তিনি ভিজিটে আসতে চাইছে আর কি, আসে সে স্বচক্ষে দেখে তারপর।
না, আমি মনে করি যেহেতু আপনি লেখাপড়ার পাশাপাশি করতেছেন, একটা খামারের প্রফিট হয়েছে বাচ্চা, আর এই বাচ্চাটাকে ভালো রাখতে হলে আপনার আসলে প্রাথমিকভাবে ধারণা থাকতে হবে যে এটার রোগ হয়েছে, এখন বাইরে থেকে ডাক্তার আনলে তাকে এক্সট্রা পয়সা দিতে হবে, আর আপনি নিজে জানলে কিন্তু তখন আর এই খরচটা হবে না, তাইলে আপনার প্রফিটটা ঘরেই থাকবে।
জি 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 জি। না না, পয়সা দিতে হবে, জি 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 জি। এই চিন্তা করে আমি একটা ট্রেনিং করতে চেয়েছি।
হ্যাঁ, এই জন্যে আমি মনে করি যে শুধু আপনি না, যেই আপনারা খামার করেন না কেন, খামার করার আগে আপনার এলাকায় যুব উন্নয়ন আছে, আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, আগে এইখান থেকে আপনারা একটা প্রাথমিকভাবে একটা ট্রেনিং নেন, সেক্ষেত্রে আপনারা খামার করে আসলে লস করবেন না আমি মনে করি।
জি জি জি
আর পাশাপাশি হচ্ছে যে যারা সফল খামারি দীর্ঘদিন থেকে খামার করতেছেন, তাদের সঙ্গে যদি একটু কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে তারা খাবার দিচ্ছে, কোন সময় হিটে আসতেছে, হিটে না আসার কারণ কি, অনেক বিষয় আসলে জানা যায় সফল খামারিদের সঙ্গে মিশলে।
জি হুম হুম জি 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 জি।
আচ্ছা, আপনার কি মনে হয় এই খামারের সমস্যা এবং সম্ভাবনা কি রকম দেখতেছেন?
সমস্যা সমস্যা সেরকম নাই এখন, যদি রোগ অসুখ বিসুখ বড় ধরনের না হয় তো আশা করি বড় ধরনের সেরকম কিছু হবে না। তো মানে এবার আমার দ্বিতীয় বছর, তো আমি এক বছরে 6 মাসে যেহেতু বাচ্চা দেয়, তো আমার 6 মাসে একটু বেশি সময় লাগছে, তো আমি একবার করে পাইছি। তো এরপরে 2-3 বার যখন আমি পাবো এদের কাছ থেকেই, তখন আসলে আমি এদের হিসাব করতে পারবো।
তখন আসলে প্রফিটটা ভালো বোঝা যাবে আর কি,
জি জি, তখন বোঝা যাবে, তখন আমি কিছু একটা বলতে পারবো যে আমার কি হইল, লাভ লাভ হইলো না লস হইলো।
লাভ হইলো না লস হইলো।
জি
আচ্ছা, এর মধ্যেও কিছু বাচ্চা আছে ছাগলের দেখলাম আমি, এগুলি আসলে বিক্রি করবেন কিনা
জি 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 জি। এগুলো বিক্রি আসলে সেরকম ভাবে আপাতত আমার চিন্তা ভাবনা নাই।
চিন্তা ভাবনা নাই?
আমি চাচ্ছি যে আরো 6 মাস 1 বছর যাক, তারপরে আমি এগুলো বেচলে যে নিবে সেও লাভবান হবে, আমারও প্রফিটটা একটু হবে।
আচ্ছা, তারপরেও যদি কেউ ক্রয় করতে চায় আপনার মাধ্যমে, আপনার আশেপাশে খামার আছে, কেউ যদি ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
জি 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 জি। সমস্যা নাই, আমি সহযোগিতা করবো সর্বরকম যতটুকু আমি পারবো।
আচ্ছা, যদি কেউ পরামর্শও চায়।
পরামর্শ চাই। জি
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
দর্শক, এতক্ষণ জানছিলেন আসলে ছোট মোটো একটি খামার করলেও এখান থেকে প্রফিট করা সম্ভব, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। দাদা যেরকম এক বছর থেকে খামার করতেছেন, দুইটা থেকে এখন 13-14টা ছাগল হয়ে গেছে। তো উনি বলতেছেন যে আগামী যদি আরও 2 বছর করতে পারে তাহলে এই ছাগলের খামারটা আসলে ব্যাপকভাবে করা সম্ভব। কারণ যেরকম প্রোডাকশন দেখতেছেন, ছাগলের রোগবালাই সম্পর্কে তার ধারণা হয়ে গেছে। তো আপনারা যদি একটা ছাগলের খামার করেন সেক্ষেত্রে হুট করে ইউটিউব দেখেই শুরু করবেন না।
একটা ট্রেনিং নেবেন, সফল খামারিদের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, খামার ভিজিট করে তারপরে খামার করবেন। অবশ্যই আপনারা লস করবেন না। এতক্ষণ থেকে যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই খামার থেকে যদি ছাগল ক্রয় করতে চান সেক্ষেত্রে এই খামারের মালিকের নাম্বার আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব, নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন।